হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্না করব। তো প্রথমে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি সুন্দর মতো মশলাটা একটু ভেজে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা আমি সুন্দর মতো একটু কষিয়ে নেব। এখন আমি লং, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর মতো একটু নেড়ে নিলাম। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো কিছুক্ষণ কষিয়ে নেব। মাছের মাথাটা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমার মাছের মাথাটা কষানো হয়ে গেছে।
আমার মাছের মাথাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাথাটা ভেঙে দিচ্ছি।
মাছের মাথাগুলো আমি একটু ভেঙে দিচ্ছি।
এখন আগে থেকে সিদ্ধ করা বুটের ডালটা দিয়ে দিলাম।
এখন আমি আগে থেকে বুটের ডালগুলো সিদ্ধ করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম।
দিয়ে আমি মাছের মাথার সঙ্গে সুন্দর মতো একটু কষিয়ে নেব।
এখন আমি সুন্দর মতো কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবার একটু নেড়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখতেই পারছেন তরকারিতে বলক উঠে গেছে। আবারও একটু নেড়ে দিলাম। এখন আমি জিরা আর গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দিলাম। এই হলো আমার মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্না ফাইনাল লুক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।